প্রতিদিনের মতো আজকেও আহলে সুন্নাত ওয়াল জামাতের সাহারি বিতরণের জন্য আমরা আসছি। আজকে মুন্সিপাড়া ইসলামিয়া স্কুল সংলগ্ন একটি মাজার শরীফ, এই মাজার শরীফের পাশেই একটি পরিবারকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সাহারি সামগ্রী দিব আজকে। আর আজকে আমাদের সাথে আছেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত থানা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক খালিদ আজম ভাই, আমাদের সোনু ভাই আছেন, আমাদের বাপ্পি মেরাজ আশরাফি। আর বাকি কথাগুলো আমাদের খালিদ আজম আশরাফি ভাই উপস্থাপন করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবরকাত। আলহামদুলিল্লাহ, আমরা আপনারা জানেন যে প্রত্যেক দিন সেহরির কার্যক্রম আমরা চলমান রেখেছি। আজকে যদিও বাতাস একটু অনেক জোরে চলছে বাইরে, তারপর আমরা আমাদের যাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, দিনের বেলা কল এসেছিল মুন্সিপাড়া থেকেই, তো আমরা বলছিলাম যে ঠিক আছে আমরা সেই সময় ইনশাআল্লাহ সেহরি পৌঁছায় দিব। তো আমরা আজকেও বরাবরের মতন আট দশ দিনের একটা পরিবার, ছোট পরিবার যেন আট দশ দিন খাইতে পারে এরকম একটা সেহরি ব্যবস্থা করেছি। আমরা মোটমাট আজকে তিনটি পরিবারকে সেহরি দিব। আজকে আমাদের সেহরিতে সহযোগিতা করেছেন বিশেষ করে আমাদের গুলজার আহমেদ আশরাফি সাহেব এবং রাজু ট্রেডার্স, আমার ছোটোকালের বন্ধু রাজু রাজু আহমেদ, সে আজকে একটু সহযোগিতা আমাদের করেছে। তো আমরা সবাই মিলে যদি একে অপরের সহযোগিতা করি তাহলে ইনশাআল্লাহ আমাদের শহরে কেউই সেহরি না খেয়ে রোজা রাখার কোনো সুযোগ থাকবে না। আসুন সবাই মিলে একে অপরের পরিপূরক হয়ে দিন ইসলামের কাজ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।